নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলেছেন, অনেক বন্ধুরা, দাদা দিদি এরকম বলেছেন, প্রত্যেকেই আমায় কমেন্ট করেছেন মেসেঞ্জারে, ফেসবুকে, আর কেউ কেউ কমেন্ট ভিডিও সেকশানেও করেছেন কমেন্ট। তো সেখান থেকে কামিনী বা মধুকামিনী গাছে প্রচুর পরিমাণে এই সময় ফুল পেতে গেলে মার্চ মাসে কোন খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ সেটাই বলে দেবো। আর এইভাবে যদি পরিচর্যা করেন দেখবেন আপনার মধুকামিনী গাছ বা কামিনী গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে, অজস্র ফুলে। দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে গাছে ফুল এসেছে, কুঁড়ি এসেছে এবং গাছটি কিন্তু সুন্দরভাবে ঝোপালোও রয়েছে। তো ঝোপালো কীভাবে করতে হবে? ঝোপালো যাদের কুঁড়ি আসেনি গাছে তারা মাথাগুলোকে পিঞ্চ করে দিন দিয়ে, এবং যাদের গাছ অত্যধিক লম্বা হয়ে গেছে তাদের গাছের ডালগুলোকে প্রুনিং করে দিন, করে দিয়ে এই খাবারটা, আজকে যে খাবারটা দেখাবো সেই খাবারটা দিয়ে দিন টবের মিডিয়ায়। আর যেভাবে পরিচর্যা করতে বলবো, মাটিতে খাবার দেওয়ার পাশাপাশি সেই একইভাবে আপনারাও পরিচর্যা করুন, দেখবেন আপনাদের মধুকামিনী গাছ বা কামিনী ফুলের গাছ কিন্তু ভরে যাবে অজস্র ফুলে। আর এর সুসব সুরভিত গন্ধ আপনার বাগানকে সাজিয়ে রাখবে, যেমন ফুলের সৌন্দর্যে তেমনি গন্ধে ম ম করবে সম্পূর্ণ বাগানটা। আর বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিন কিংবা আপনাদের কম্পিউটারে অথবা টিভিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন টবের মাটিতে কিন্তু আগাছা জন্মে গেছে। তো আগাছা সবসময় পরিষ্কার রাখতে হবে, আগাছা টব মানে টবটাকে সম্পূর্ণ আগাছা মুক্ত রাখতে হবে, কারণ না হলে কিন্তু এই আগাছারা টবের মিডিয়ার যে খাবার সেটাকে খেয়ে নেবে আর সেভাবে আপনার গাছ কিন্তু পুষ্টি পাবে না। তো বন্ধুরা, সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর যারা নতুন এনে কামিনী বা মধুকামিনী গাছ এই সময় বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার ঝটপট বলে দিই। আপনাদের যে বাগানের মাটি আছে সেটা একটা টবের ষাট ভাগ ভরে নেবেন বা ষাট শতাংশ ভরে নেবেন বাগানের মাটি। তার বাকি পড়ে থাকবে যে চল্লিশ শতাংশ ফাঁকা জায়গা, সেখানে নিয়ে নেবেন তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তাহলে একটা টবের নব্বই ভাগ বা নব্বই শতাংশ কিন্তু ভরে গেল। বাকি যে দশ শতাংশ ফাঁকা থাকবে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি দিয়ে ভরিয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার বা এই যে মধুকামিনী বা কামিনী ফুলের গাছের যেরকম মাটি ভালোবাসে এরা, সেই রকম একদম উপযুক্ত মাটি আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এরপর সম্পূর্ণ তিনটে উপাদানটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গাছ যারা নতুন বসাবেন তারা এইভাবে টবে বসিয়ে দিন। আর অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যে খাবারের ব্যবস্থা আমরা বলবো এবং যে খাবার দিতে বলবো একদম ঠিক সেইভাবেই দেবেন। আর টবের মিডিয়াটা দেখুন চারিধার থেকে খুঁড়ে নিচ্ছি, তার কারণটা এইখানে মাটিতে খাবারটা দেব এবং খাবার দেওয়ার পর টবের মিডিয়ায় জল দিয়ে দেব।
তো তাহলে দেখতে পাবেন যে খাবারগুলো সহজেই সুন্দরভাবে মিশে গেছে মাটির সাথে এবং গাছ তা সাদরে গ্রহণ করছে। তো দেখুন টবের মিডিয়া কিন্তু চারিধার থেকে রিং করে নিয়েছি টবের কিনারা বরাবর। আর দেখুন একদম গাছের নিচের ডালটি থেকেও কিন্তু ফুল দিচ্ছে। তো এইভাবে প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু উপহার পাবেন এই গরমে। সন্ধ্যাবেলা দেখবেন যে প্রচুর পরিমাণে ফুল ফুটছে এবং তার সুন্দর যে গন্ধ, সেই গন্ধে মাতিয়ে রাখছে আপনার বাড়িটিকে। তো বন্ধুরা, এই যে মধুকামিনী গাছ কিন্তু সম্পূর্ণ সানলাইট বা ফুল সূর্যের সম্পূর্ণ সূর্যের আলোর মধ্যেই রাখবেন, কোনো শেডে রাখবেন না। যারা ব্যালকনিতে garden করেন তাদের মানে ব্যালকনিতে অন্তত যদি ঘন্টা দুই তিনেক আসে রোদ, তাহলেও কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে আপনারা গ্রো করতে পারবেন। আর টবের মিডিয়া কখনো ড্রাই বা খটখটে শুকনো হতে দেবেন না, যেন ময়েশ্চার থাকে, হালকা ভিজে থাকে। আর দেখুন এই যে যে গাছের ডালগুলোয় কুঁড়ি নেই, ঠিক যেমন পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা পিঞ্চ করে দেন ওরকম পিঞ্চ করে দেবেন। আর এই দেখুন ফল, এই যে কামিনী ফুল গাছের যে বীজ বা ফল তৈরি হয় এগুলোকে কেটে ফেলবেন, না হলে কিন্তু ফুলের হা মাত্রা বা ফুলের হার কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখতে পাচ্ছেন গাছটা যতটা ঝোপালো ঠিক ততটা পরিমাণেই কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুঁড়ি এসেছে, ফুল ফুটছে। এই ফুলগুলো সব আজকে সন্ধ্যাবেলায় ফুটবে, তাহলেই দেখতে পাবেন যে আপনার বাগান কিন্তু এই কামিনী বা মধুকামিনী গাছে ফুলে ফুলে আপনার বাগানটা ভরে থাকবে। তো বন্ধুরা, এইখানে এই গাছে কিন্তু সেভাবে পোকামাকড়ের আক্রমণ আমি অন্তত দেখতে পাইনি, বছর চারেকে ধরে রয়েছে। আর টবের মিডিয়া তো বলেই দিলাম। আর টব গাছটিকে দেখুন প্রুনিং করে করে কতটা ছোট করে রাখা হয়েছে। তো এইভাবে আপনারাও কিন্তু রাখতে পারেন। টবের গাছ বেশি লম্বা হয়ে গেলে দেখতেও বাজে লাগে, তো প্রুন করে দেবেন। ফুলগুলো যখনই হয়ে যাবে ডাল কেটে ছেটে দেবেন এবং ছেটে দিলে দেখবেন এইরকম বুশি হয়ে থাকছে, ঝোপালো গোল আকার নিয়ে থাকবে আপনার গাছটি। তো টবের মাটিতে গাছ করতে গেলে বাইরে থেকে খাবার তো দিতেই হবে। যাদের গাছ জমিতে বা জমির বাগানে রয়েছে তাদের তেমন অতটা লাগে না খাবার দাবার, কিন্তু এখানে দিতে হবে। তো কী কী উপাদান নিয়ে নিয়েছি এবং কতটা পরিমাণে নিয়েছি এবার দেখিয়ে দিই চলুন। এখানে যেটা দেখছেন জিআর দানা, এটা অনুখাদ্য, এটা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন। আর এই জিআর দানার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের কিন্তু অনুখাদ্য রয়েছে, যেটা কিন্তু ফুল আনতে বা ফল গাছেতে ফল আনতে ভীষণ ভীষণ একটা উপকারী বস্তু বা উপকারী পদার্থ। আর এটা অর্গ্যানিক সম্পূর্ণরূপে, যারা অর্গ্যানিক প্রিয় তাদের জন্যই বলে দিলাম কথাটা। আর এটা নিমখোল, নিমখোল নিতে হবে আপনাকে এক টেবিল চামচ, জিআর দানা বা বায়োজাইম নেবেন হাফ টেবিল চামচ, এক টেবিল চামচ করে নিতে হবে হাড় গুঁড়ো এবং শিংকুচি, যেটা প্রায় প্রতি বাগানিদেরই রয়েছে বাড়িতে আমি জানি। তো এই শিংকুচির মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যেটা গাছের শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং ফুল আনতেও সাহায্য করে। আর লাল পটাশ দেখছেন, এটা এক টেবিল চামচ, এক টেবিল চামচ সাদা রঙের সিঙ্গেল সুপার ফসফেট, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। আর এই পটাশ যারা ব্যবহার করবেন না রাসায়নিক পটাশ, তারা অর্গ্যানিক পটাশ এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে সব জায়গায়, অর্গ্যানিক পটাশ ব্যবহার করবেন, কিংবা আপনারা সালফেট অফ পটাশও ব্যবহার করতে পারেন। তো এরপরে যে কাজটা করতে হবে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই খাবার দাবারের যে মিশন মিশ্রণটা এটা কিন্তু ভীষণ জরুরি। কারণ টবের চারিধারে আমরা খাবার দেবো, গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যেন চারিধার থেকে খাদ্যটাকে সংগ্রহ করতে পারে সমান মাত্রায়, সেই জন্য খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো একে অপরের সাথে, যাতে সুন্দরভাবে মিশে যায়। এইভাবে মিশিয়ে নিয়ে এই খাবারটা আমরা কিন্তু এই কামিনী ফুল গাছে বা মার্চ মাসে পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার রিপিট করব। অর্থাৎ আজকের দিলাম, আজ থেকে পনেরো দিন পর দ্বিতীয়বার পুনরায় এই খাবারটা দেব। তাহলে দেখবেন এই পনেরো দিনের ব্যবধানে এই অল্প অল্প করে পরিমাণে খাবার যদি আপনারা দেন, এই খাবারটা ডিকম্পোস্ট হওয়ার সাথে সাথে গাছ গ্রহণ করবে এবং সেই সময় আবার পুনরায় যদি আমরা খাবার দিয়ে দিই, টবের মাটি থেকে কখনোই খাবার শেষ হবে না। যেটা বেশি দিন গ্যাপে গ্যাপে দিলে অনেকে দেন যে একসাথে অনেকটা পরিমাণে খাবার দিয়ে দিলাম, বেশি দিন চলবে না, এটা অনেকটাই অনেক সময় ক্ষতি করে দেয় গাছের। তো এই জন্য আমি যে মাত্রায় দেখালাম এই মাত্রায় খাবার দেবেন, গাছের কোনো ক্ষতি হবে না। আর তার পাশাপাশি আপনার গাছ কিন্তু এই খাদ্য সম্পূর্ণভাবে সুন্দরভাবে গ্রহণ করবে। খাবারের তুলো মানে পরিমাণে একটু অল্প পরিমাণে দিন, কিন্তু বারে বেশি দিন, জিনিসটা অনেকটাই ভালো হয়। আর এই যে খাবারটা টবের মিডিয়ায় দিলেন, এর পাঁচ দিন পরে থেকে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে, মানে এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ সাধারণ জল মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা টবের মিডিয়ায় দেবেন। তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। গাছ যেমন গ্রোথ আসবে সুন্দর, তেমন কিন্তু অজস্র ফুল আপনার বাগানকে উপহার দেবে, আপনার গাছকে উপহার দেবে। তো এই সপ্তাহে একবার করে সরিষার খোল দিতে হবে, খোল পচা জল, আর যেটা কিনা আপনারা তার সাথে পেঁয়াজের খোসা মিশিয়েও নিয়ে সরিষার খোল পচা জলের সাথে পেঁয়াজের খোসা মিশিয়েও যেটা দিতে পারেন। তো ভিডিও আমার দেওয়া আছে, যারা দেখেননি ভিডিও লিস্টে গিয়ে একটু সার্চ করে দেখে নেবেন, দেখবেন ভিডিওটা পেয়ে যাবেন। তো খুব ভালো কাজ করে ওইটা। আর এই যে খাবারটা যেটা দেওয়া হলো, এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার দেবেন। আর টবের মিডিয়া যেন সবসময় হালকা ময়েশ্চার বা ভিজে থাকে, এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। আর মাঝে মাঝে এই গাছকে এই বিকেলবেলার দিকে বা সন্ধ্যাবেলার দিকে একদম সাধারণ যে প্লেন জল আছে সেই জল স্প্রে করে দেবেন। স্প্রে করে দিয়ে গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন যে আপনার গাছ কিন্তু পাতা যেগুলো আছে গাছের পাতায়, সেই পাতায় যে ধুলো ময়লা থাকে সেগুলো যেমন ধুয়ে বেরিয়ে যাবে, আর সালোক সংশ্লেষ খুব সুন্দরভাবে এই গাছ কিন্তু করতে পারবে। কারণ চকচকে সবুজ পাতা, যা কিনা সালোক সংশ্লেষের জন্য ভীষণ ভীষণ দরকারি। তো যে খাবারগুলো দিলাম বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে কী কী খাবার কতদিনের ব্যবধানে দিতে হবে। বেশি খাবার লাগে না এই কামিনী বা মধুকামিনী গাছে, কিন্তু ফুল দেয় গাছ ভরে ভরে। তাহলে যাদের কাছে নেই তারা অবশ্যই নিয়ে আসুন। আর যেদিন খাবার দিলেন তার ঠিক দুদিন পরে আপনারা একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দিতে পারেন। যে কোনো, আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর এই গাছের পাতায় স্প্রে করবেন যেদিন প্রথমবার মার্চ মাসে খাবারটা দিলেন সেই সময়, দ্বিতীয়বার যখন খাবার টবের মিডিয়াতে দিতে বললাম পনেরো দিন পরে, তারপরে আর এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার দরকার পড়বে না। জাস্ট এই যেদিন দিলেন প্রথমবার তার দুদিন পরে একবার এই অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য আপনারা দিয়ে দিতে পারেন। তো তাহলে দেখবেন যে ফুলের মাত্রা অনেক বেশি হবে এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনি আপনার গাছ থেকে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার একান্ত অনুরোধ রইল। আর এভাবেই বাগান করুন, সহজে বাগান করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার।